আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল আজকে রোদ উঠছে। গত 2-3 দিন বৃষ্টির পরে আজকে একদম পুরোপুরি রোদ উঠছে। কিন্তু এই ক্ষেতে দেখেন, বৃষ্টিতে যে পানি বাদ ছিল সেই পানিগুলো এখনও কোনো ক্ষেতে নামাইতে পারে নাই। এখন এই ক্ষেতে এই পানি আছে। এই ক্ষেতটা যেহেতু নিচু ক্ষেত, তো তার জন্য এখান থেকে পানি সরতেছে না। কিন্তু এই যে ক্ষেতগুলো দেখেন, এই ক্ষেতগুলোতেও পানি বাদছিল, সেই পানিগুলা অন্য ক্ষেতে নামাই দেওয়া হয়েছে আর পানিগুলো আস্তে আস্তে শুকায় গেছে। কিন্তু এই ক্ষেতের পানিগুলা এখনও শুকায় নাই। এই ক্ষেতে ভুট্টা বোনা হয়েছিল, তো এই ভুট্টাগুলো এখন হবে কিনা সন্দেহ আছে। আর আপনাদেরকে যে লাল শাক ক্ষেতটা দেখাইছিলাম, যে ক্ষেতটা একদম পানিতে ডুবে আসছিল, সেই ক্ষেতটা আজকে দেখাবো। আমার সামনে যে ক্ষেতটা দেখতেছেন, এই যে এই সেই লাল শাক ক্ষেত, যে ক্ষেতটা পানিতে ডুবে ছিল। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে এই ক্ষেতটা গত ভিডিওতে মানে পানি কতটুকু ছিল আর এখন পানি কতটুকু আছে। তো চলেন আপনাদেরকে আমাদের আরেকটা ক্ষেত দেখাই। গতকালকে সেই ক্ষেতে ভুট্টা বুনছি। একটু কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও বানায় দেখাইতে পারি নাই। তো আজকে আপনাদেরকে দেখাই, গতকালকে ভুট্টা বোনা হয়েছে এই যে ক্ষেতে। তো এখনই জ্বালানোর কথা না, তবে যখন ভুট্টাগুলা জ্বালাবে তখন আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হইতেছে। পুরাটুকুর মধ্যে ভুট্টা বোনা হয়েছে। ভুট্টার পাশাপাশি এই ক্ষেত্রে লাল শাক বোনার পরিকল্পনা আছে। তো এখানে একটু লাঙ্গল দিয়ে হাল দিয়ে আমরা লাল শাক বোনার একটা পরিকল্পনা করতেছি। তো এখানে ভুট্টা বোনা হয়েছে, আপনাদেরকে যখন ভুট্টা জ্বালাবে তখন আমি দেখাবো যে কীরকম ভুট্টা হয়েছে। তো আজকের আবহাওয়া খুবই ভালো, এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। গত 2 দিন আগে যে বৃষ্টিটা হয়েছে আমার মনে হয় সেটাই হইতেছে এই সিজনের লাস্ট বৃষ্টি, আর বৃষ্টি নাও হইতে পারে। তো সেই বৃষ্টিতে অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের চড়ায় যে ধান ক্ষেতগুলো আছে সেই ধান ক্ষেতগুলো একদম শুয়ে পড়ছে বৃষ্টিতে। এখনও ধানগুলা পাকে নাই, তো ধানগুলোর অনেক ক্ষতি হয়েছে। আর ভুট্টা এবং সরিষার ক্ষতি তো হয়েছেই। তো এই হইতেছে আমাদের পরিস্থিতি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।